শখ হচ্ছে একজন মানুষের মনের ইচ্ছা, যার মাধ্যমে মনকে আনন্দ দেওয়া সম্ভব। পৃথিবীতে এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না যার নিজস্ব কোনো শখ বা ইচ্ছা নাই। তবে ব্যক্তিভেদে সকলেরই ভিন্ন ভিন্ন শখ রয়েছে। কারো বাগান করার শখ, আবার কারো ঘুরতে যাওয়ার শখ। তবে একটি শখ প্রতিনিয়ত আমাদের হতাশাকে দূরে রাখতে সাহায্য করে। আবার কিছু কিছু শখ আমাদের জীবনে আনন্দ এবং সন্তুষ্টি নিয়ে আসে। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আসসালামু আলাইকুম। শীত শুরু হওয়ার আগেই কিছু কিছু কাজ করে নেওয়ার চেষ্টা করছি। আসলে যে কাজগুলো শীতের মধ্যে করতে একটু বেশি কষ্ট হবে সেগুলো একটু একটু করে করে নিচ্ছি। আমার এই পর্দাগুলো অনেক দিন ধরেই ধোয়া হয়নি। রাজশাহী থেকে এসেছি, তারপরে দুইটা ঈদ চলে গিয়েছে, আবারও সামনে রোজা আসছে। আমি আবার আমার বাসার পর্দাগুলো কিন্তু খুব ঘন ঘন ধুই না, অনেক দেরিতে দেরিতে ধুই। তো দেখলাম আমার বাচ্চা আবার দরজার পর্দাগুলোতে খাবারের দাগ লাগিয়ে রেখেছে, এজন্য শুধু দরজার পর্দাগুলো ধুয়ে দিয়েছি। জানালার পর্দাগুলো কিন্তু এখন আর ধুবো না, ওগুলো একটা সময় ব্রাশ দিয়ে একটু ঝাড়া দিয়ে নিব, তাহলে হয়ে যাবে। আমি আমার কয়েকটা ড্রেস টেলার্সে সেলাইয়ের জন্য দিয়ে এসেছিলাম, তো গতদিন সন্ধ্যাবেলায় গিয়ে নিয়ে এসেছি, আর দেখা হয়নি, ওইভাবেই ব্যাগে ভরা ছিল। এখন একটু বের করে দেখে নিচ্ছি আসলে সেলাইটা কেমন করেছে। এর আগে কিন্তু আমি এই টেলার্সে কখনো জামা সেলাই করিনি, প্রথমবার এই তিনটা জামাই দিয়েছিলাম সেলাই করার জন্য। আরও কিন্তু কিছু জামা সেলাই করাতে হবে, তো ভাবলাম যে আগে অল্প করে করিয়ে দেখি যে সেলাইটা কেমন করছে। তো দেখলাম সেলাই কিন্তু ভালোই হয়েছে, খুব খারাপ হয়নি। আর আমার প্রত্যেকটা ড্রেসই কিন্তু একই রকম ভাবে বানানো, মানে সেম এই গলা আর এই হাতাটাই আমি বেশি ব্যবহার করি, কারণ এই হাতাটা ব্যবহারের কিন্তু একটা সুবিধা আছে যে উজু করার সময় সহজেই কিন্তু হাতাটা উঠানো যায়, আবার নামিয়ে নেওয়া যায়। আর চিপা চাপা হাতা করলে কিন্তু এত বেশি কষ্ট হয় উঠাতে আবার নামাতে, এজন্য আমি সব সময় এই হাতাটাই ব্যবহার করি। আর এই ড্রেসগুলো কিন্তু আমি কুরবানি ঈদের সময় নিয়েছিলাম। এই ড্রেসটার দাম নিয়েছিল 1700 টাকা। যেহেতু ঈদের সময় নিয়েছিলাম এজন্য হয়তোবা দামটা একটু বেশি নিয়েছে, পরে নিলে হয়তোবা একটু কমেই পেতাম। আর যেটা আগে দেখালাম, গোলাপি বলবো নাকি বেগুনি বলবো আসলে বুঝতে পারছি না, তো যাই হোক ওইটা লোনের একটা থ্রি পিস, আর ওইটার দাম নিয়েছিল কিন্তু 1100 টাকা। সবগুলোর কাপড়ই কিন্তু খুবই ভালো। রোজার ঈদে আমরা তেমন কোনো কেনাকাটা করিনি, কারণ রোজার ঈদটা তো আমরা ঢাকাতেই করেছিলাম, রাজশাহীতে যাইনি, এজন্য কেনাকাটাও করিনি। তো কোরবানি ঈদে আকিবের বাবা আমাকে 5000 টাকা দিয়েছিল। সে বলেছিল আড়ংয়ে গিয়ে আমি যেন আমার ইচ্ছে মতো কোনো একটা ড্রেস নিয়ে নিই। তো আমি আর আড়ংয়ে যাইনি, আমি রাজলক্ষ্মীতে গিয়ে 5000 টাকা দিয়ে আমার ইচ্ছা মতো আমি ড্রেস কিনেছি। তবে এই ড্রেসটা আমি কিন্তু মুনিরাস ওয়ার্ল্ডের মুনিরা আপুর কাছ থেকে নিয়েছিলাম। এক দেখাতেই ড্রেসটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। আর এইটা 1350 নাকি 1450 টাকা নিয়েছিল, এখন আমার সঠিকটা মনে পড়ছে না, তবে এই দুইটার মধ্যে যে কোনো একটা। আর সাথে ডেলিভারি চার্জ ছিল 80 টাকা।
আর এই ড্রেসগুলোর সাথে প্রত্যেকটা ওড়নাই কিন্তু বড় সাইজের, মানে যারা বড় ওড়না পছন্দ করে তাদের জন্য একেবারেই পারফেক্ট। এই ওড়নাটা সাইড দিয়ে আবার একটু লেসের মতো করে কাজ করা ছিল, এই কাজটা দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগছিল। আমি শুধু টেলার্স থেকে জামাগুলোই সেলাই করিয়েছি, সালোয়ারগুলো কিন্তু সেলাই করাইনি, ওগুলো আমি করব। কারণ টেলার্স থেকে যে সালোয়ারগুলো সেলাই করা হয় সেগুলো আমার পছন্দ হয় না, এজন্য আমি আমার নিজের ইচ্ছা মতো সালোয়ারগুলো সেলাই করব। তবে কবে করব জানি না। ইদানিং মেশিনে বসতে পারি না, ছোট ছেলেটা প্রচুর পরিমাণে বিরক্ত করে। মেশিনে বসতে পারলে তো জামাগুলো হয়তো বা আমি সেলাই করতাম। আলমারির কাপড় চোপড়গুলো দেখলাম অনেকটাই এলোমেলো হয়ে আছে, একদিন সময় বের করে সেগুলো গোছাতে হবে। আর আকিবের বাবা যে কিছুদিন আগে দেশের বাইরে গিয়েছিল, তো আমি বলেছিলাম যে আমার জন্য স্পেশাল একটা গিফট নিয়ে এসেছিল, তো এই সেই গিফট আজকে দেখিয়ে দিচ্ছি। এটার নাম সম্ভবত রশি চেন, এইটা নিয়ে এসেছে, আর সাথে ছোট্ট একটা লকেট ছিল। তো আমাদের কারো নামের অক্ষর সে খুঁজে পায়নি, এজন্য জি পেয়েছে, তো এই জন্য জিটাই নিয়ে এসেছে। তো আমার ছোট ছেলেটাকে আমি ভাবছিলাম যে একটু পরিয়ে দিয়ে দেখাবো আপনাদের সামনে, কিন্তু সে পরতে চায়নি, এজন্য একটু হাতে দিয়েছিলাম। আর আমি যেহেতু পরে আপনাদের সামনে আসতে পারবো না, এজন্য এই যে হাত দিয়ে একটু দেখিয়ে দিলাম আর কি। এখন তো স্বর্ণের দাম কিছুটা কমেছে, কিন্তু সে যখন নিয়েছিল তখন এটার দাম পড়েছিল 1,20,000 টাকার মতো। আর গ্রামের হিসাব আমি অতটা বুঝি না, দেশের বাইরে তো গ্রামেই স্বর্ণগুলো বিক্রি হয়। আমি আনাতে তার কাছ থেকে হিসাব করে নিয়েছিলাম, তো এটা ছিল 8 আনার মতো। তো আমার হাজব্যান্ডের কিন্তু স্বর্ণ কেনাটাও একটা শখ, সে স্বর্ণ কিনতে ভীষণ পছন্দ করে, দেশে হোক আর দেশের বাইরে হোক। তবে সে সবসময় 22 ক্যারেটের স্বর্ণগুলোই কিনে। আর আমাদের মধ্যবিত্তদের মাস শেষে অল্প কিছু টাকা সেভ করাটাও কিন্তু ইদানিং অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে, কারণ সব কিছুর এত এত দাম, তার সাথে বাসা ভাড়া সবকিছু মিলিয়ে কিন্তু হিমশিম খেতে হয় মাস শেষে। তারপরেও সে তার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারে স্বর্ণ কিনে আর কি, সেটা 1 বছর পরে হোক, 2 বছর পরে হোক আর 3 বছর পরে হোক, তবে কিনে তো এটা আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমার শখ কিন্তু একেবারে অন্যরকম, তার সাথে আমারটা মিলে না। আমার শখ হচ্ছে ঘর বাড়ি সাজানো, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, নতুন নতুন জিনিস কিনে নিয়ে এসে সবকিছু সাজিয়ে রাখা, এটা আমার কাছে ভীষণ ভালো লাগে। কিন্তু এই জিনিসটা সে মোটেও পছন্দ করে না, কারণ সে বলে আমি নাকি টাকা অপচয় করি। তবে আবার আমার যেই জিনিসটা খুব বেশি দরকার, আমার যেই জিনিসটা খুব বেশি পছন্দ হয় সেটাই আমি শুধুমাত্র কিনি, তাছাড়া আমি টাকা খরচ করি না। তবে আমি তাকে বোঝাতেই পারি না যে মানুষের চোখের শান্তির, মনের শান্তিরও কিন্তু একটা ব্যাপার আছে। আমি কিন্তু তাকে মাঝে মাঝেই বলি যে আমি যে জায়গাটাতে থাকি, মানে যে বাসাটাতে থাকি আর কি, সেটা যদি আমি আমার মনের মতো করে সাজাতেই না পারি, আমার চোখ দিয়ে দেখে যদি আমি শান্তি না পাই, তাহলে এত ধন সম্পদ দিয়ে কি হবে? তখন সে কিন্তু আমার কথা শুনে হাসে আর বলে, আচ্ছা ঠিক আছে, আপনি আপনার মতো আর আমি আমার মতো। তো তো এভাবে করেই চলছে আসলে আমাদের সংসার। তার যখন কোনো কিছু কেনাকাটা করতে মনে চায় কিংবা ইচ্ছে হয় তখন সে তার ইচ্ছা মতো কিনে। আবার আমার যখন কোনো কিছু পছন্দ হয়, আমি কিনতে চাই, তখন আমি কিনি। মাঝে মাঝে তার কাছ থেকে টাকা নিই, আবার কোনো কোনো সময় আমার জমানো টাকা দিয়ে আমি আমার পছন্দের জিনিসগুলো কিনি। তো কথা বলতে বলতে আমি আকিবের রুমটাও গুছিয়ে নিয়েছি, আর সে তো স্কুলে গিয়েছে। বেশ কিছু মালটা নিয়ে আসা হয়েছে, এই মালটাগুলো কেউ খাচ্ছে না, মানে মালটাগুলো মিষ্টিও না আবার টকও না, এজন্য আমাকেই খেয়ে খেয়ে শেষ করতে হচ্ছে। সবাই না খেলেও কোনো সমস্যা নাই, কিন্তু আমি তো চোখে দেখে নষ্ট করতে পারি না, কারণ আমিও যদি না খাই তাহলে নষ্ট হবে। এজন্য কিভাবে খাওয়া যায় সে ব্যবস্থাটাই করে নিচ্ছি। একটু লবণ ছিটিয়ে দিয়েছি আর অল্প করে মরিচের গুঁড়া দিয়েছি। আসলে খুব বেশি ঝাল আমি আবার খেতে পারি না। তো এখন বসে বসে আমি মালটাগুলো খেয়ে নিব, তারপরে রান্নাঘরে গিয়ে রান্না বান্না শুরু করব। আমি এখন একজন আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। ঝুমুর বেগম আইডি থেকে আপু লিখেছে, আপু তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু আমি ভালো আছি। আপু আমার নামটা নিও। তো এই যে আপু, আজকে আমি তোমার নামটা নিয়ে নিলাম। ঝুমুর আপু এর আগে আমার ভিডিওতে কমেন্ট করেছিল, লিখেছিল I love you আপু, I love you two আপু, আমিও তোমাকে অনেক বেশি ভালোবাসি আর অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইলো তোমার জন্য। আমার বাসায় তোমার দাওয়াত রইলো, আর তোমার পরিবার পরিজন নিয়ে ভালো থেকো আপু সবসময়, সে দোয়াই রইলো। আমি যে কোনো গোস্ত রান্না করার আগে সেটা মুরগির গোস্তই হোক কিংবা গরুর গোস্ত হোক ভালো করে ধুয়ে তারপরে কিছুক্ষণের জন্য ঝুড়িতে রেখে দিই। এতে করে এক্সট্রা যে পানিগুলো আছে সেগুলো কিন্তু ঝরে যায়। তো আমি মুরগির গোস্তটা ধুয়ে রেখে এসেছি, আর এপাশে এসে ভাত বসিয়ে দিলাম। ইলেকট্রিক চুলাতে কিন্তু করলা আর আলু দিয়ে ভাজিটাও বসিয়ে দিয়েছি। আর এখন গ্যাসের চুলাতে মুরগির গোস্তটা রান্না করার জন্য সমস্ত মশলা দিয়ে দিয়েছি। এখন মুরগির গোস্তটা বসিয়ে দিব। আরেক পাশে চিংড়ি মাছ দিয়ে কচুরলতি দিয়ে রান্না করে নিব। এখন আমি আরো একটা আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। Me and my son ID থেকে আপু লিখেছিল যে যাদের বাড়ি আছে তারাই বড় লোক। আপু খুব ভালো লাগলো তোমার ভিডিও। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইলো তোমার জন্য। আর ঠিক বলেছ আপু, যাদের বাড়ি আছে গাড়ি আছে তারাই বড় লোক। আর দেখবা যে যাদের একটা বাড়ি আছে গাড়ি আছে তারা কিন্তু আরো দুইটা বাড়ির তাদের আশা থাকে যে কবে হবে। তো এই ধরনের মানুষগুলো কিন্তু অনেক হিসাব নিকাশ করে চলাফেরা করে, আর তারা বেশিরভাগ জায়গাতেই কিপটামো করে। হ্যাঁ, হিসাব নিকাশ করে চলা খুবই ভালো, তবে অতিরিক্ত আবার কোনো কিছুই ভালো না। যে আপনার সামর্থ্য আছে, আল্লাহ তাআলা আপনার সামর্থ্য দিয়েছেন, তারপরেও আপনি হজ করছেন না, আপনার সামর্থ্য থাকা সত্ত্বেও ওই জিনিসটার অনেক বেশি দাম, এজন্য আপনি কিনে খাচ্ছেন না, আপনার আত্মাকে কষ্ট দিচ্ছেন, এইটার জন্য কিন্তু আপনাকে হিসাব দেওয়া লাগবে। তো সব কিছুরই কিন্তু হিসাব দেওয়া লাগবে, কোনো কিছুই বাদ যাবে না। আর তানি আইডি থেকে একজন আপু লিখেছেন যে আপনার হাজবেন্ড কি মেডিসিন কোম্পানির লোক? তো জি আপু, আমার হাজবেন্ড মেডিসিন কোম্পানির লোক। সে মেডিসিন কোম্পানিতে চাকরি করে, যদিও এই চাকরিটা তার পছন্দ না, তারপরেও কেয়ার করার পেটের দায় করতে হচ্ছে।
তো এখানে কিন্তু আমি এক এক করে সবগুলো আলু কেটে নিয়েছি, আর একটু বেশি করে আলু কেটে নিয়েছি। এগুলো আমি এখন মুরগির গোস্তের মধ্যে দিব, কারণ আলুটা আমার বাসাতে সবাই পছন্দ করে। এখন আমি আরও একটা আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। স্বর্ণা আফসানা আইডি থেকে আপু লিখেছে, আপু 12 নম্বর সেক্টরে থাকে, তো আপু কিন্তু বাসা চেঞ্জ করতে চাই। আর আপুর বাসাটাও কিন্তু 2 রুমের, ভাড়া পড়ে 20,000 টাকার মতো, বিল আলাদা। তো আমার আশেপাশে কম রেঞ্জের মধ্যে বাসা আছে কিনা আপু জানতে চেয়েছিল। যদিও আপুর কিছু কিছু উত্তর আমি কমেন্টের মাধ্যমে দিয়ে দিয়েছি, আসলে সব কিছু তো আর কমেন্টে লেখা যায় না। আর আপু জানতে চেয়েছিল আমি যে সেক্টরে থাকি সেটা কি সেক্টরের ভেতরে পড়েছে নাকি সাইড রোডগুলোতে পড়েছে। তো আমি যতটুকু জানি যে এটা 10 নম্বর সেক্টরের মধ্যেই পড়েছে, তবে আমার কিন্তু ভুল হতে পারে, আমি আসলে শিওর না, আমি যতটুকু শুনেছি ততটুকুই বললাম আর কি। আর আমার আশেপাশে কম রেঞ্জের মধ্যে বাসা আছে কি না আসলে আমি সেটাও বলতে পারবো না সঠিকভাবে, কারণ সেরকমভাবে আমি বাসা থেকে বের হতে পারি না আপু। আমি আমার কাজ নিয়ে প্রচণ্ড পরিমাণে ব্যস্ত থাকি, যেহেতু সব কিছু আমি একা হাতে করি, আসলে সব দিকে সামলানো আমার জন্য অনেক বেশি কষ্ট হয়ে যায়। তবে আমি শুধু আমার বাসাটাই বলতে পারবো। আমি যদিও আপুকে বলেছি, কারণ এই বাসাতে ভাড়া বাড়ানোর পর থেকে কিন্তু অনেকেই বাসা ছাড়বে জানুয়ারিতে, তো 2 রুমের বাসাও ফাঁকা হবে, আবার 3 রুমের যে ফ্ল্যাটগুলো সেগুলোও কিন্তু ফাঁকা হবে। 3 রুমের যেগুলো ফ্ল্যাট সেগুলোর কিন্তু ভাড়া 17,000 টাকা, সার্ভিস চার্জ 2,500 টাকা, আর বিদ্যুৎ বিল, গ্যাস বিল এগুলো তো আলাদা আছেই। আর আমার বাসার কথা তো আমি বলেইছি, আমার কিন্তু 2টা রুম, সাথে 2টা বাথরুম আছে, ছোট্ট একটা বারান্দা আছে, রান্নাঘরের সাথেও ছোট্ট একটা বারান্দা আছে। আর ড্রয়িং ডাইনিংটা মোটামুটি বড় আছে আর কি, আমাদের ছোট ফ্যামিলির জন্য চলে যায়। তো জানুয়ারি থেকেই বাসাটার ভাড়া কিন্তু 15,000 টাকা আর সার্ভিস চার্জ 2,500 টাকা, তার সাথে বিদ্যুৎ বিল, গ্যাস বিল এগুলো তো আলাদা, যে যেরকম খরচ করবে আর কি। আমার গত ভিডিওতে আমি বাড়ি ভাড়া নিয়ে বলেছিলাম, এজন্য আমার আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে, এক একজনের মতামত এক এক রকম, আমাকে সবটাই লিখে জানিয়েছে আর আমি সবার কমেন্টগুলোই পড়েছি। আমারও ভীষণ ভীষণ ভালো লেগেছে। আমি আকিবের বাবাকে বলেছি বাড়িওয়ালার সাথে কথা বলার জন্য, সেও বলেছে কথা বলবে আর কি, তবে এখনো কথা বলেনি। আমি আজকে দুপুরে রান্নাবান্নার পরে আসলে চুলা পরিষ্কার করার সময় পাইনি, এজন্য সন্ধ্যার পরে আমি চুলাটা পরিষ্কার করে নিচ্ছি। আর অফ ক্যামেরায় পুডিং বসিয়েছিলাম, পুডিংটা ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে রেখে আসছি। আর এই ফাঁকে আমি রান্নাঘরের কাজগুলো করে নিচ্ছি। আসলে আমি ভিডিওতে দেখি সবাই কাপ পুডিং বানায়, তো আমারও কিন্তু অনেক বেশি ইচ্ছা হয়েছিল যে কাপগুলো গলে যায় কিনা, এটা ট্রাই করার জন্যই আমি কিন্তু এই কাপ পুডিংগুলো বানিয়েছি। আমি ভেবেছিলাম যে হয়তোবা কাপগুলো গলে যাবে, কিন্তু দেখলাম যে না, কাপগুলো কিন্তু গলেনি, পুডিংগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। আকিব আমাকে মাঝে মাঝে বলে যে আম্মু কাপ পুডিং বানিয়ে দাও, আমি টিফিনে নিয়ে যাব। তো এই জন্যই আরো বেশি ট্রাই করলাম, পরবর্তীতে আরো বেশি বেশি বানাবো। এখানে আকিব খেয়ে নিচ্ছিল, খেতেও নাকি মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে।
আর আকিবের বাবা দুপুরে বাসায় আসার সময় এই যে শাকগুলো নিয়ে এসেছে, এগুলো এখন আমি বেছে নেব। আসলে প্রত্যেকটা দিনই সে কিছু না কিছু নিয়ে আসেই, কোনোদিন শাক নিয়ে আসে, আবার কোনোদিন কচুরলতি নিয়ে আসে। তো সেগুলো রাত্রিবেলাতেই কিন্তু আমি বেছে পরিষ্কার করে কেটে রেখে দিই, যাতে করে পরের দিন রান্না করতে আমার খুব বেশি ঝামেলা না হয়। তো এখন সবগুলো শাকই আমি বেছে নিব। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ব্লগে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।